আসসালামু আলাইকুম everyone, For All Math Point Facebook page and YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। অনার্স ৩র্ড ইয়ার 21-22 সেশন, বাকি রয়েছে একটি পরীক্ষা Real Analysis. মাঝখানে প্রায় 9 দিনের মতো সময় আছে। যদি সময়টি ভালোভাবে কাজে লাগাই তাহলে রিয়েল অ্যানালাইসিসে একটি ভালো রেজাল্ট করা পসিবল। সেই লক্ষ্যে ফর অল ম্যাথ পয়েন্টের পক্ষ থেকে একটি সাজেশন এবং তার বাইরে বেশ কিছু ডিরেকশন দেওয়া হবে। তাছাড়াও আরও বেশ কিছু ডেমো ক্লাস দেওয়া থাকবে আমাদের ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলে। কোন টপিক্সের উপর ক্লাস চান সে সম্পর্কে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে শুরু করছি chapter 1, real numbers as complete order field. খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এখান থেকে প্রায় 10 থেকে 15, অনেক সময় 20 মার্কস পর্যন্ত কমন আসতে পারে। যদিও বা রিয়েল অ্যানালাইসিস সাবজেক্টটি হচ্ছে থিওরাম বেসড, সো এখানে থিওরির উপর বেশি ফোকাস করতে হবে। আর ম্যাথমেটিক্যাল প্রবলেমের ক্ষেত্রে এক টাইপের একটি করে ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করব। যেহেতু এনাফ টাইম রয়েছে, একটা ভালো প্রিপারেশন নেওয়ার জন্য অবশ্যই প্রতিটি থিওরাম ভালো করে দেখতে হবে। কিন্তু এখানে যে সাজেশনের থিওরামগুলো প্রথমে ভালোভাবে শেষ করব। যদি আমাদের টার্গেট থাকে মাস্ট বি A+ পেতেই হবে, কোয়েশ্চেন হার্ড হোক বা ইজি হোক, সেক্ষেত্রে সাজেশনের বাইরেও বেশ কিছু থিওরাম ইম্পর্টেন্ট দেখে নিজ থেকে পড়তে হবে। আর যদি টার্গেট ফার্স্ট ক্লাস থাকে তাহলে অবশ্যই সাজেশনটি ভালোভাবে ফলো করব। এখানে প্রথম থিওরাম হচ্ছে খুব ইম্পর্টেন্ট, দুটি ভিন্ন বাস্তব সংখ্যার মধ্যে সর্বদা একটি মূলদ সংখ্যা বিদ্যমান এবং ফলশ্রুতিতে অসংখ্য মূলদ সংখ্যা বিদ্যমান। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ঠিক সেম টাইপের আরেকটি কোয়েশ্চেন রয়েছে, সম্পূর্ণ কোয়েশ্চেন সেম, শুধুমাত্র মূলদ সংখ্যার জায়গায় হবে অমূলদ সংখ্যা। অর্থাৎ কোয়েশ্চেনটি হচ্ছে দুইটি ভিন্ন বাস্তব সংখ্যার মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা বিদ্যমান। এই কোয়েশ্চেনটি খুব ইম্পর্টেন্ট। আমরা বলতেই পারি 1 and 2 এই দুটি কোয়েশ্চেন থেকে অন্তত পক্ষে একটি কোয়েশ্চেন পরীক্ষায় আসার সম্ভাবনা 100%। দেন নেক্সট কোয়েশ্চেন, এখানে 2015 সালে একটি কোয়েশ্চেন দেওয়া আছে, মনে হচ্ছে এখান থেকে একটি কোয়েশ্চেন আসতে পারে। 3 নম্বর দেখতে একটি কোয়েশ্চেন মনে হলেও এখানে দুইটি কোয়েশ্চেন রয়েছে। তাহলে প্রথম কোয়েশ্চেনটি হচ্ছে ঠিক এই ধরনের, ইনফিমাম নীতি সুপ্রিমাম নীতিকে বিবৃত করে, অর্থাৎ প্রথম অংশের সাথে প্রথম অংশ। আর দ্বিতীয় কোয়েশ্চেনটি হচ্ছে সুপ্রিমাম নীতি ইনফিমাম নীতিকে বিবৃত করে। দুইটি কোয়েশ্চেনের আনসার প্যাটার্ন সেম, তাই একই সাথে দেওয়া হয়েছে। একটি কোয়েশ্চেন কনসেপচুয়ালি ভালো করে পড়লেই দ্বিতীয় কোয়েশ্চেন নিজ থেকে আনসার করতে পারবো। নাম্বার 4, মূলদ সংখ্যার সেট কিউ সম্পূর্ণ নয়, খুব ইম্পর্ট্যান্ট। এবং এই কোয়েশ্চেনটি সলভ করার জন্য অবশ্যই তিনটি বেসিক টার্মস জানতে হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে সুপ্রিমাম, ইনফিমাম, তাছাড়া সম্পূর্ণতা বিধি, রিয়েল নাম্বারসের কমপ্লিটনেস এক্সিওমের অংশটি এখানে প্রয়োজন হয়। এ সকল বেসিক অংশ কাজে লাগিয়ে খুব সহজেই কোয়েশ্চেন 4-এর অংশটি সলভ করতে পারবো এবং কোয়েশ্চেন 4 সম্পূর্ণ দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক দেখতে পারেন। এখানে সম্পূর্ণভাবে কনসেপচুয়াল ওয়েতে থিওরামটি কীভাবে সলভ করতে হবে এক্সাম্পলের সাহায্যে ব্যাখ্যা করা হয়েছে। কোয়েশ্চেন 5, বাস্তব ক্ষেত্রে ডেডিকাইন্ডের উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো। এই কোয়েশ্চেনটি খুব ইম্পর্ট্যান্ট। নাম্বার 6, দেখাও যে বাস্তব সংখ্যার সম্পূর্ণতা স্বীকার্য এবং ডেডিকাইন্ডের স্বীকার্য সমতুল্য। এই দুটি কোয়েশ্চেন খুবই ইম্পর্ট্যান্ট। তাহলে আমরা যদি বিশ্লেষণ করতে চাই প্রথম 6টি থিওরাম অংশকে, তাহলে আমরা বলতে পারি এর মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে 1 and 2। এই দুটি অংশ থেকে একটি কোয়েশ্চেন পরীক্ষা আসতে পারে। এর বাইরে রয়েছে নাম্বার 4। নাম্বার 4 পরীক্ষা আসার সম্ভাবনা প্রায় 100% বলতেই পারি। 5 and 6 থেকে একটি কোয়েশ্চেন পরীক্ষা আসার সম্ভাবনা 100%। তাহলে আমরা এখান থেকে বলতে পারি চ্যাপ্টার 1-এর প্রথম 6টি থিওরাম থেকে মিনিমাম 3টি থিওরাম পরীক্ষা আসবে, অ্যাটলিস্ট 2টি থিওরাম পরীক্ষায় আসার সম্ভাবনা 100%। এরপর এই চ্যাপ্টারের সকল ম্যাথমেটিক্যাল প্রবলেমকে আমরা এই তিনটি অংশের মধ্যে নিয়ে আসতে চেয়েছি, কারণ এই তিনটি এক্সাম্পল ভালো করে সলভ করলে সুপ্রিমাম ইনফিমাম নির্ণয় রিলেটেড যে কোনো ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে পারবো। তাই এই তিনটি ম্যাথ প্র্যাকটিস করব। এর বাইরেও আরও বেশ কিছু ম্যাথ রয়েছে বিভিন্ন টাইপের, চাইলে এগুলো আমরা প্র্যাকটিস করতে পারি। কিন্তু আশা করি এই তিনটি ম্যাথ সলভ করলে এই টাইপের একটি ম্যাথ অবশ্যই কমন পাবো। Next chapter 2, topology of real line, খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখান থেকেও পরীক্ষায় 15 থেকে 20 মার্ক কমন আসতে পারে। বেশ কিছু থিওরাম রয়েছে এবং কয়েকটি ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে। সো আমরা বলতে পারি চ্যাপ্টারটি হচ্ছে mainly theorem basis. First theorem, সসীম সেটের কোনো সীমাবিন্দু নাই। 2, বোলজানো ভায়াস্ট্রাস উপপাদ্য বর্ণনা এবং প্রমাণ করো। এটি আসার সম্ভাবনা 100%। বোলজানো ভায়াস্ট্রাস আসার সম্ভাবনা 100%। নাম্বার 3, যে কোনো সংখ্যক খোলা বা উন্মুক্ত সেটের সংযোগ একটি খোলা বা উন্মুক্ত সেট, খুবই সহজ একটি থিওরাম এবং পরীক্ষা আসার সম্ভাবনা খুবই বেশি। নাম্বার 4, যে কোনো সংখ্যক বদ্ধ সেটের ছেদ সেট একটি বদ্ধ সেট হবে। এই কোয়েশ্চেনটি খুব ইম্পর্টেন্ট। প্রথম চারটি কোয়েশ্চেন প্রতিটি অংশ খুব ইম্পর্টেন্ট এবং আমরা বলতে পারি এই চারটি থিওরাম থেকে অ্যাটলিস্ট একটি থিওরাম পরীক্ষায় আসবে। যদি ভাগ্য ভালো হয় মিনিমাম দুইটি থিওরাম পরীক্ষায় আসতে পারে। এরপরে রয়েছে থিওরাম 5, কোনো সেট আবদ্ধ হবে যদি এবং কেবল যদি, if and only if ইহার পূরক সেট খোলা হয়। 2022 সালে এসেছে, এর আগে কোনো তেমন বেশি রিসেন্ট ইয়ারে আসেনি, কিন্তু এই কোয়েশ্চেনটি ইম্পর্টেন্ট এবং সহজও রয়েছে।
এরপর এই চ্যাপ্টার আরেকটি মোস্ট ইম্পর্ট্যান্ট থিওরেম, হেন বোরেল উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো। তাহলে আমরা যদি বলতে চাই এই চ্যাপ্টার থেকে দুইটি theorem, Bolzano Weierstrass and Heine Borel, এই দুইটি অংশ থেকে অ্যাটলিস্ট একটি থিওরাম পরীক্ষায় আসবেই আসবে 100%। সো এই দুইটি থিওরাম যদি আমরা ভালোভাবে পড়ে থাকি তাহলে বলতেই পারি পরীক্ষায় 10 মার্কস কমন পাবো। তাহলে এই 6টি থিওরাম ভালো করে পড়লে দুইটি থিওরাম পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে এবং আসবেই। এরপর আছে 7 থেকে 9 পর্যন্ত, এগুলো হচ্ছে mathematical problem, type basis mathematical প্রবলেমগুলো দেওয়া হয়েছে। আমরা চাইলেই এই ধরনের ম্যাথমেটিক্যাল অংশগুলো সলভ করে রাখতে পারি। নাম্বার 8, এখানকার এনইউ ইয়ারের অংশটি লেখা হয়নি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এবং রিসেন্ট ইয়ারও এসেছিল। সো নাম্বার 8 ম্যাথমেটিক্যাল প্রবলেম অবশ্যই সলভ করতে হবে এবং খুবই ইজি। নাম্বার 9, বোলজানো ভায়াস্ট্রাসের উপপাদ্য ব্যবহার করে এই ধরনের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো কনসেপচুয়াল এবং খুব ইজি, এগুলো আমরা করব। 7, 8, 9 এই তিনটি টাইপের ম্যাথমেটিক্যাল প্রবলেম করার পর আমরা দেখব যদি হাতে এনাফ টাইম থাকে অন্যান্য টাইপের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করে যাব। কারণ রিসেন্ট ইয়ারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন প্যাটার্ন যে হারে চেঞ্জ হচ্ছে, তাহলে আমরা বলতে পারি এখানে ম্যাথমেটিক্যাল প্রবলেম কমন আসার সম্ভাবনা তেমন একটি নেই, কিন্তু টাইপ কমন থাকতে পারে। সো বেসিক ক্লিয়ার রেখে আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করব, কিন্তু থিওরাম অংশগুলো সেম টু সেম কমন আসবে। চ্যাপ্টার 3 রিয়েল সিকোয়েন্স, অনুক্রমের চ্যাপ্টার। এই চ্যাপ্টারটি পড়ার আগে অবশ্যই বেসিক টার্মসগুলো ভালো করে ক্লিয়ার করে নেব। বিভিন্ন ডেফিনেশন রয়েছে, বিভিন্ন তথ্য রয়েছে, এই অংশগুলো যদি ক্লিয়ার রাখতে পারি দেন থিওরাম অংশগুলো সলভ করব। যদি বেসিক টার্মস ক্লিয়ার না রেখেই আমরা থিওরাম অংশগুলো পড়তে যাই তখন কিন্তু কিছুই বুঝবো না। তাই এই চ্যাপ্টারের ক্ষেত্রে বিষয়টি খুব জরুরি। আগের অধ্যায়গুলোর ক্ষেত্রেও বেসিক টার্মস পড়তে হবে। প্রথম থিওরাম খুব ইম্পর্ট্যান্ট, প্রত্যেক অভিসারী অনুক্রম সীমাবদ্ধ কিন্তু বিপরীতক্রমে ইহা সত্য নয়। নাম্বার 2, প্রত্যেক অভিসারী অনুক্রমের একটি অনন্য লিমিট আছে, খুবই ইম্পর্ট্যান্ট। নাম্বার 3, একমুখী বৃদ্ধিমান অনুক্রম ইহার লঘিষ্ঠ ঊর্ধ্বসীমায় অভিসারী। নাম্বার 4, একটি একমুখী বৃদ্ধিমান অনুক্রম অভিসারী হবে যদি এবং কেবল যদি ইহা সীমাবদ্ধ হয়, খুবই ইম্পর্ট্যান্ট এবং সহজ। প্রত্যেক সীমায়িত অনুক্রমের একটি অভিসারী উপ অনুক্রম আছে। এখানে মোট 5টি থিওরাম দেওয়া হয়েছে। পরীক্ষায় মিনিমাম একটি থিওরাম মাস্ট আসবে 100% এই 5টি থিওরাম থেকেই, আর দুইটি থিওরামও আসার পসিবিলিটিস রয়েছে। সেক্ষেত্রে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে নাম্বার 2 অ্যান্ড নাম্বার 4, কিন্তু বাকি অংশগুলো দেখতে হবে কারণ থিওরাম অংশ সেম ইয়ারের কমন আসার সম্ভাবনা কম। তাই আমরা চেষ্টা করব 5 থিওরাম ভালো করে পড়ার জন্য, যেন একটি থিওরাম মাস্ট পরীক্ষায় লিখতে পারি।
এরপর চ্যাপ্টার 3 থেকে ম্যাথমেটিক্যাল প্রবলেম, এখানে 1, 2, 3, 4, 5, 6 6টি ম্যাথমেটিক্যাল প্রবলেম দেওয়া হয়েছে। প্রতিটি অংশই খুবই ইম্পর্ট্যান্ট এবং এই ম্যাথমেটিক্যাল টার্মসগুলো যদি ভালো করে সলভ করতে পারি, আশা করি এই অধ্যায়ের সকল টাইপের ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে পারবো। চ্যাপ্টার 4, এখানে 4টি থিওরাম দেওয়া হয়েছে। ফার্স্ট ওয়ান মোস্ট ইম্পর্ট্যান্ট, কোষের মূল পরীক্ষণ বর্ণনা ও প্রমাণ করো। নাম্বার 2, ডিএলএমবার্টের অনুপাত পরীক্ষণ বর্ণনা ও প্রমাণ করো। যদিও বা অনেক বড় টাইপের একটি থিওরাম, তবু চেষ্টা করব যদি সময় থাকে থিওরামটি পড়ার জন্য, পরীক্ষার জন্য important. Number 3 most important, প্রত্যেক পরম অভিসারী ধারা অভিসারী হয়, খুব ইম্পর্ট্যান্ট, পড়তে হবে। নাম্বার 4, যদি একটি ধারা summation of n is equal to 1 থেকে ইনফাইনিট ইউএন অভিসারী হয়, তবে limit n tends to infinite un is equal to 0, কিন্তু ইহার বিপরীতটি সত্য নয়। খুব important 3 and 4 theorem. So আমরা চেষ্টা করব 1, 3, 4 এই তিনটি থিওরাম প্রথমে পড়ে নিব। যদি হাতে এনাফ টাইম থাকে তখন নাম্বার 2 থিওরামটি পড়ব, কারণ 2 নম্বর থিওরামটি পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি। 4 নম্বর চ্যাপ্টারে থিওরাম সংখ্যা কম, কিন্তু ম্যাথমেটিক্যাল প্রবলেম অনেক বেশি, তাই এখানে কোনো ধরনের ম্যাথমেটিক্যাল প্রবলেম দেওয়া হয়নি। তাহলে আমরা কিভাবে ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করব বিষয়গুলো একটু ভালো করে বুঝে রাখি। এখানে আমাদের মূল কাজ হচ্ছে বইয়ে যদি আমরা সকল ম্যাথমেটিক্যাল অংশকে টাইপ ভিত্তিকভাবে আলাদা করি, এখানে 5 থেকে 6টি টাইপ পাওয়া যাবে। আমাদের কাজ হচ্ছে প্রথমে প্রতিটি টাইপ থেকে একটি করে ম্যাথমেটিক্যাল প্রবলেম বেসিক সহ ভালোভাবে সলভ করতে হবে, যেন এই টাইপের যে কোনো ম্যাথমেটিক্যাল প্রবলেম যদি ভিন্ন কোয়েশ্চেন দিয়ে আসে সলভ করতে পারি। এই 5 থেকে 6 টাইপের ম্যাথমেটিক্যাল অংশগুলো সলভ করার পর বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো নিচ থেকে সলভ করব, আর এখান থেকে অবশ্যই পরীক্ষায় 10 নম্বরের ম্যাথমেটিক্যাল প্রবলেম আসবেই, প্রতি বছর এসে থাকে। তাই ম্যাথমেটিক্যাল অংশে খুব গুরুত্ব দিতে হবে চ্যাপ্টার 4-এর ক্ষেত্রে। চ্যাপ্টার 5 রিয়েল কন্টিনিউয়াস ফাংশন, এক্ষেত্রে কয়েকটি কোয়েশ্চেন দিয়েছি খুব ইম্পর্ট্যান্ট। যেমন প্রথম কোয়েশ্চেন, যদি একটি ফাংশন এফ বদ্ধ ব্যবধি এ বি এ অবিচ্ছিন্ন হয় তবে এফ অফ এক্স ইহার সীমানায় পৌঁছাবে। খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, ভালোভাবে পড়তে হবে। এরপর নাম্বার 2 বিশাল কোয়েশ্চেন কিন্তু সলিউশন খুবই সহজ। 2 নম্বর কোয়েশ্চেনটি আমরা পড়ব। এরপর বেশ কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম দিয়েছি টাইপ ভিত্তিক করে, প্রিভিয়াস ইয়ার দেখে নয়, এগুলো মেইনলি দেওয়া হয়েছে টাইপ ভিত্তিক। নাম্বার 3 মান নির্ণয় করো। এখানে আমরা কয়েকটি লিমিটের ম্যাথ দিয়েছি, 1 2 লিমিট টাইপের সকল ম্যাথমেটিক্যাল প্রবলেম আমরা আগে থেকেই করে এসেছি ক্যালকুলাস 1-এ। এবং বলে রাখা ভালো, চ্যাপ্টার 5-এর পর থেকে চ্যাপ্টার 5, 6 অ্যান্ড 7 এখানে কনসেপ্টগুলো ক্যালকুলাস 1-এর কনসেপ্টের সাথে মিলে যায়। অর্থাৎ ম্যাথমেটিক্যাল প্রবলেম, থিওরেমস প্রতিটি অংশ যদি আমরা ক্যালকুলাস 1-এ ভালো করে সলভ করে আসি তাহলে এই চ্যাপ্টারগুলো আমাদের জন্য ইজি হয়ে যাবে।
3 নম্বর অংশে রয়েছে দুইটি লিমিটের ম্যাথ দিয়েছি, লিমিট টাইপের ম্যাথ আসতে পারে। ডেল্টা এপসাইলন সংজ্ঞার সাহায্যে প্রমাণ করো, এই টাইপের অনেকগুলো ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে, আমরা একটা দিয়েছি, এর মাধ্যমে টাইপগুলো বোঝা যাবে। 5, ফাংশনটি x equal to 0 বিন্দুতে অবিচ্ছিন্ন নয় তা প্রমাণ করে দেখাতে হবে, আর পরের অংশে ফাংশন দেওয়া আছে। Number 6, x elements of real numbers এর জন্য দেখাও যে ফাংশনটি বিচ্ছিন্ন এবং ফাংশনটি হচ্ছে f of x equal to -1 and 1 যখন x elements of Q R x is not elements of Q। এই দুটি অংশগুলো আমরা দেখব 2016 সালের question. Number 7, most important, দেখাও যে f of x equal to 1 divided by x minus 1 ফাংশনটি 1 2 খোলা ব্যবধিতে অবিচ্ছিন্ন কিন্তু সুষমভাবে অবিচ্ছিন্ন নয়, important. Number 8, also important, দেখাও যে f of x equal to 1 by x ফাংশনটি একটি বদ্ধ ব্যবধি দেওয়া হয়েছে, বাট এখানে একটা টাইপ মিস্টেক রয়েছে, কারণ আমরা জানি ইনফাইনিট কখনোই ক্লোজড ইন্টারভেলের মধ্যে থাকতে পারে না, এই অংশটি হবে ওপেন ইন্টারভেল। 1 ক্লোজড ইন্টারভেল হতে পারবে কিন্তু ইনফাইনিট প্লাস অর মাইনাস কখনো ইনফাইনিট ক্লোজড ইন্টারভেল হতে পারবে না। তাহলে নাম্বার 8 কোয়েশ্চেনটি হবে f of x equal to 1 by x ফাংশনটি closed interval 1 and open interval infinite পর্যন্ত এই ব্যবধিতে সুষমভাবে অবিচ্ছিন্ন, খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 6, আমরা আগেই বলেছি ক্যালকুলাসের বেসিক প্রয়োজন 6, 7, 5 চ্যাপ্টারগুলো কমপ্লিট করার জন্য, এবং এখানে দেখতে পাচ্ছি ক্যালকুলাস ওয়ানের বেশ কিছু থিওরাম রয়েছে। ফার্স্ট ওয়ান, কোনো বিন্দুতে অন্তরীকরণযোগ্য ফাংশন সর্বদাই ওই বিন্দুতে অবিচ্ছিন্ন হয়, খুব ইম্পর্ট্যান্ট। এরপর আছে রোলস থিওরাম, তার প্রমাণ, জ্যামিতিক ব্যাখ্যা, ব্যর্থতা, তিনটি অংশে পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। এরপর আছে নাম্বার 3, কোশির গড়মান উপপাদ্য অথবা বলা হয় দ্বিতীয় গড়মান উপপাদ্য। প্রথম গড়মান উপপাদ্য 2023 সালে চলে এসেছে, তাহলে আমরা বলতে পারি 1, 2, 3 এই তিনটি থিওরাম থেকে একটি থিওরাম অবশ্যই পরীক্ষায় আসবে, 100%, 10 মার্কস কনফার্ম। আর এখান থেকে যদি ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে চাই সেক্ষেত্রে টাইপ ভিত্তিকভাবে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করতে হবে, আর প্রতিটি ম্যাথমেটিক্যাল প্রবলেম ক্যালকুলাস ওয়ানের অংশসমূহের অনুরূপ, তাই টাইপ ভিত্তিকভাবে 4 থেকে 5 টাইপের প্রবলেম থাকবে। এই অংশগুলো আমরা একটু সলভ করলে এখান থেকেও একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম কমন পেতে পারি। Next chapter, integration of real functions, এই অংশটি ক্যালকুলাস ওয়ানের কিছু ছায়া চ্যাপ্টার থেকে নেওয়া হয়েছে। নাম্বার 1, প্রত্যেক অবিচ্ছিন্ন ফাংশন রিমেন যোগজীকরণযোগ্য, খুব ইম্পর্ট্যান্ট। নাম্বার 2, প্রত্যেক একমুখী ফাংশন এফ রিমেন যোগজীকরণযোগ্য, খুব ইম্পর্ট্যান্ট। নাম্বার 3, যদি এ বি ক্লোজড ব্যবধির মধ্যে এফ ফাংশন রিমেন যোগজীকরণযোগ্য হয় তখন একটি নির্দিষ্ট কন্ডিশন ফুলফিল করতে হবে।
And number 4, most important, integral ক্যালকুলাসের মৌলিক উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো। নাম্বার 4 অংশটি আসার সম্ভাবনা 100%। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই নাম্বার 4 থিওরাম পরীক্ষা আসবেই, অথবা এই চারটি থিওরাম থেকে অ্যাটলিস্ট একটি থিওরাম পরীক্ষা আসার সম্ভাবনা 100%। 7 চ্যাপ্টারের ক্ষেত্রেও ম্যাথমেটিক্যাল প্রবলেম টাইপ ভিত্তিকভাবেই করতে হবে, তাই এখানে দেওয়া হয়নি। Chapter 8, sequence and series of functions, এবং এই অংশটি দেখার আগে আমরা একটি ঘোষণা জেনে আসি। লাস্ট পরীক্ষা 29 তারিখ শেষ এবং 1 ফেব্রুয়ারি থেকে চতুর্থ বর্ষ 21-22 সেশনের নতুন কোর্সে ভর্তি শুরু হবে। আর ক্লাস শুরু হবে 15 ফেব্রুয়ারি থেকে। প্রথম 30 জন শিক্ষার্থী পাবেন অফারে ভর্তির সুযোগ। আর বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আবার ফিরে আসি সাজেশন অংশে। Chapter 8, sequence and series of functions. Number 1, যদি একটি ক্লোজড ইন্টারভেলের মধ্যে ফাংশনের অনুক্রম এফ অফ এন এক্স এবং সংজ্ঞায়িত এ বি ক্লোজড ব্যবধির মধ্যে এফ এন অফ এক্স সুষমভাবে অভিসারী হয়, তাহলে f of x function a b closed interval ব্যবধিতে অবিচ্ছিন্ন হবে। খুব ইম্পর্টেন্ট। নাম্বার 2, দেখাও যে ওকে একটি নির্দিষ্ট বদ্ধ ব্যবধির মধ্যে এফ অফ এন অংশটি অনুক্রমটি অভিসারী, যেখানে f n of x equal to 1 divide by n plus x. এবং নাম্বার 3, আরেকটি অংশ দেওয়া আছে, বলে রাখা ভালো, যারা শুধুমাত্র ফার্স্ট ক্লাস কনফার্ম করার জন্য পরীক্ষা দিচ্ছি তারা চাইলে চ্যাপ্টার 8 স্কিপ করতে পারে, কিন্তু এ প্লাস টার্গেট থাকলে অবশ্যই প্রতিটি চ্যাপ্টার ভালো করে দেখতে হবে। And last one, Euclidean n space. এখানে কয়েকটা অংশ রয়েছে খুবই ইম্পর্টেন্ট, যা কখনোই মিস করা যাবে না। তার মধ্যে প্রথম অংশ হচ্ছে ইউক্লিডীয় আর এন জগৎ সম্পূর্ণ, এন মাত্রিক বাস্তব জগৎ বলা হয় আর এন জগৎকে। এই সম্পর্কে আমরা জেনেছি ফার্স্ট ইয়ারের লিনিয়ার অ্যালজেব্রা একটি চ্যাপ্টার ছিল আর এন সি এন, এখানে কিছুটা বেসিক অংশ পাওয়া যায়। নাম্বার 2, সংবদ্ধ জগতের অবিচ্ছিন্ন প্রতিবিম্ব সংবদ্ধ হয়, এই বিষয়টা খুব ইম্পর্ট্যান্ট। নাম্বার 3, দেখাও যে নিচের প্রত্যেকটি ম্যাট্রিক্স সহ এন মাত্রিক বাস্তব জগৎ একটি ম্যাট্রিক জগৎ, ইম্পর্ট্যান্ট। নাম্বার 4, যদি এক্স ডি একটি ম্যাট্রিক জগৎ হয় এবং x x one y y one elements of X হয়, তবে প্রমাণ করো যে distance of x y minus distance of x one y one modulus is less than or equal distance of x x1 plus distance of y y1। এবং আরও দুইটি ম্যাথমেটিক্যাল প্রবলেম খুব ইম্পর্টেন্ট, 5 and 6, এগুলো আমরা সলভ করব। আশা করি খুব ভালো একটা প্রস্তুতি নিতে পারবো। এবং আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল যে সকল ডেমো ক্লাসগুলো আপলোড করা হবে প্রতিটি খুব হেল্পফুল হবে। আর কোন কোন অংশগুলো এবং কোন থিওরামগুলো প্রয়োজন হবে তা অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে।